মাঝখানে।
এই আমাদের
মাইকই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই যারা ফেসবুক দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো আমরা চলে এলাম আজকে একটা মৎস্য ভিডিও নিয়ে, যেখানে আমাদের ছোটো ভাইরা জাল পেতেছে, এখন সে সেখান থেকে মাছ সংগ্রহ করতেছে। তো দেখতে পাচ্ছেন মাছগুলা, মাছ ধরছে। খুব এই সময় মাছ ধরাটা খুব একটা আনন্দের বিষয়, যে বর্ষার প্রথম মৌসুমে জাল পেতে মাছ ধরা। কথা
ছোট ছোট রঙিন রঙিন পুঁটি মাছ, কিছু কিছু মাছে ডিম আছে। যাই হোক, পুঁটি মাছগুলো অবশ্য আমরা ভেজে খেতে খুব মজা। তো আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন যে এখানে কীভাবে মাছগুলো সংগ্রহ করা হচ্ছে। দুইজন জানলা একসাথে মাছ সংগ্রহ করতেছে।
পরিচয় বানাই দেন।
প্রথম জানলার নাম হলো মোহাম্মদ সজীব ওরফে ওমর ফারুক, আর আমাদের দ্বিতীয় জানলার নাম হলো,
এটা থোবরা, এই
এটা তো মুখ দেখা যাচ্ছে না,
আমরা থোবরা কেন দেন?
দ্বিতীয় জানলার নাম হলো মিনহাস। সে এখন খুব শান্তিময় অবস্থায় মাছ সংগ্রহ করছে।
দেন হয়েছে, আর লাগবে না।